আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 8 সেপ্টেম্বর 2025 সোমবার 24শে ভাদ্র। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম যাই যাই দিন, যাই যাই দিন মেইন হেডিং করছে নির্বাচন নিয়ে আমরা কিছুটা উদ্বিগ্ন মির্জা ফখরুল। এরপর ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং কিছু ব্যক্তি নির্বাচনে অযথা শঙ্কা সৃষ্টির চেষ্টা করছে মির্জা ফখরুল। নেক্সট প্রথম আলো, প্রথম আলোর মেইন হেডিং বিশেষ সাংবিধানিক আদেশে জুলাই সনদ বাস্তবায়নের চিন্তা। এরপর যুগান্তর, যুগান্তরের মেইন হেডিং ইসরায়েলি গণহত্যায় নিশ্চিহ্ন 2700 ফিলিস্তিনি পরিবার। নেক্সট Bhorer Kagaj, Bhorer কাগজের মেইন হেডিং স্বর্ণের দাম সর্বকালের সর্বোচ্চ। এরপর the Janakantha, জনকণ্ঠের মেইন হেডিং মেয়ে ও নিরপেক্ষ ভোটেই জয় পরাজয়। নেক্সট ইনকলাব, ইনকলাবের মেইন হেডিং ছাত্রদল মনোনীত প্যানেলের শপথ, গণরুম গেস্ট রুমের অপসংস্কৃতি ফিরে দেব না। এরপর আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং ডাকসু নির্বাচন, ক্যাম্পাস জুড়ে উৎসব মুখর শেষ দিনের প্রচারণা। নেক্সট Samokal, সমকালের মেইন হেডিং ডাকসু নির্বাচন আগামীকাল, নারী ভোটার ও কোচিং হতে পারে ভোটের বড় নিয়ামক। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং ডাকসু নির্বাচনে শেষ মুহূর্তের কৌশল নিয়ে ব্যস্ত প্রার্থীরা, জটিল হিসাব। নেক্সট Kaler Kantho, কালে কণ্ঠের মেইন হেডিং ডাকসুর প্রচারণা শেষ, ভোটকাল। এরপর বিবিসি news, বিবিসি নিউজের মেইন হেডিং রাহুল প্রিয়াঙ্কা মডেলে ছেলে মেয়েকে দলীয় নেতৃত্বে আছেন শেখ হাসিনা। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং হবিগঞ্জে গ্যাসের সন্ধান, 10 বছরে মিলবে 4700 কোটি টাকার গ্যাস। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচন নিয়ে আমরা কিছুটা উদ্বিগ্ন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, কিছু রাজনৈতিক দলের আচরণের কারণে আমরা নির্বাচন নিয়ে কিছুটা উদ্বিগ্ন, তবে যথাসময়ে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। রোববার 7 সেপ্টেম্বর সন্ধ্যায় ঠাকুরগাঁও জেলা স্কুল মাঠে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন স্থান পরিদর্শনকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। মির্জা ফখরুল বলেন, আমরা কিছুটা উদ্বিগ্ন, তবে নির্বাচন যথাসময় হবে এবং সেই নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। বিএনপি শুরু থেকেই অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পক্ষে। দ্বিবার্ষিক সম্মেলন প্রসঙ্গে বিএনপি মহাসচিব জানান, প্রস্তুতির সব কাজ শেষ করা হয়েছে। তিনি বলেন, সম্মেলনকে ঘিরে নানা আয়োজন রয়েছে, আমরা আশা করছি একটি অত্যন্ত সফল সম্মেলন। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।